গরমটা কেমন পড়েছে বলুন? গরমে সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুবই ভালো আছেন। তো এই প্রচণ্ড গরমে শরীরটাকে কিভাবে ঠান্ডা রাখবো, একটা ছোট্ট জিনিস যেটা খেয়ে আমরা সহজেই শরীর ঠান্ডা রাখতে পারি, গরমটার সাথে লড়াই করতে পারি, বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকেই সেই জিনিসটা খেতে পারি, সেই জিনিসটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমি ডায়েটিশিয়ান সুতনুকা। এই ছোট্ট জিনিসটা যেটা হলো মিছরি, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এই মিছরি ভেজানো জল ওভারনাইট ভিজিয়ে সকালবেলা খালি পেটে খেতে পারেন, অন্য যে কোনো সময় দিনের খেতে পারেন। শরীরের জন্য কিন্তু ভীষণ ভালো এই মিছরি ভেজানো জলটা, আমাদের শরীরকে ভীষণ ঠান্ডা রাখে। এই প্রচণ্ড গরমে দেখবেন অনেকেরই সর্দি কাশি হচ্ছে। তো এই গরমে যে সর্দি কাশিটা হচ্ছে, এই সময় মিছরি ভেজানো জলটা যদি খেতে পারেন, দেখবেন শরীরটা ঠান্ডা থাকবে, সর্দি কাশিটাও সহজে দূর হবে। আরেকটা জিনিস হলো আরেকটা জিনিস হলো এই গরমে অনেকেরই শরীর বেশি গরম হয়ে নাক দিয়ে রক্ত পড়ে। তো এই নাক দিয়ে রক্ত পড়ার সমস্যাটাকেও সহজে কমাতে পারবে মিছরি ভেজানো জল। প্রতিদিন রাত্রিবেলায় মৌরি আর মিছরি সামান্য পরিমাণে ভিজিয়ে রাখুন, সকালবেলা সেই জলটা খালি পেটে খান। দেখবেন টানা কদিন পরপর খাওয়ার পরেই আপনি বুঝতে পারবেন আপনার এই শরীর গরম হয়ে যে নাক দিয়ে রক্ত পড়ছিল সেটা অনেকখানি কমে যাবে। এই গরমে আরেকটা জিনিস আমাদের যেটা হয়, হজমের খুব সমস্যা হয়, ভীষণ ইরিটেশন হয়, অল্প খেলেই যেন মনে হয় পেট ভর্তি হয়ে গেছে, ভীষণ অস্বস্তি হয়। যেই সমস্যাটা থেকেও কমাতে পারে মিছরি ভেজানো জল। মিছরিটা কিন্তু অ্যাকচুয়ালি আনরিফাইন্ড সুগার, তো এই কারণে এতে গ্লুকোজের মাত্রাটাও অনেক কম। সে কারণে ডায়াবেটিস রোগীরাও বা যারা প্রাপ্তবয়স্ক তারা কিন্তু মিছরি ভেজানো জল খেতে পারেন, খুব একটা অসুবিধা নেই, তবে অতিরিক্ত খাবেন না। আর আরেকটা যেটা উপকার হয় মিছরি ভেজানো জলে, হিমোগ্লোবিনের মাত্রা বাড়ে। এতে যেহেতু বেশ কিছু মিনারেলস থাকে, যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, সালফার, তাই জন্য এটা হিমোগ্লোবিনটাকেও মেনটেন করতে সাহায্য করে। আর যেহেতু চিনি বেশি থাকে, মানে সুক্রোজ থাকে, তাই জন্য তো ইনস্ট্যান্ট এনার্জি দেয়ই, আমরা খেলে আমরা ইনস্ট্যান্ট এনার্জি পাই। তাই এই রকম বিভিন্ন কারণে মিছরি ভেজানো জলটা খুব ভালো। অনেক বাচ্চাদেরই পেটে সংক্রমণ হয়, পেটে অস্বস্তি হয়, তখন কিন্তু এই মিছরি ভেজানো জলটা দিতে পারেন। আর তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, রোজ রোজ মিছরি ভেজানো জলটা খাওয়া যাবে না। রোজ যদি খাই আমরা তাহলে বেশ কিছু সমস্যা হয়। প্রথম যেটা হয় সেটা হচ্ছে, যেহেতু এটা শরীরকে ঠান্ডা রাখে, তাই আমি যদি প্রতিদিন খাই, রোজ খাই, তাহলে কি অসুবিধাটা হবে, আমার শরীর অতিরিক্ত ঠান্ডা হয়ে যাবে। অতিরিক্ত ঠান্ডা হয়ে গিয়ে ঠান্ডা আবার লেগে যাবে। গরমে যে সর্দি কাশি হচ্ছিল, উল্টে গিয়ে ঠান্ডা লেগে সর্দি কাশি শুরু হয়ে যাবে। আর যেহেতু এতে সুক্রোজ থাকে, চিনির পরিমাণ বেশি, ন্যাচারালি ব্লাডে গ্লুকোজ কন্টেন্টটা বাড়াচ্ছে, তো প্রতিদিন যদি খাই ব্লাডে গ্লুকোজ লেভেলটা চচ্চর করে বাড়তে থাকবে, তো সেক্ষেত্রে ডায়াবেটিস হওয়ার চান্সেস থাকবে। আর পেটে সংক্রমণও কিন্তু হতে পারে, রোজ যদি খান পেটে অস্বস্তির সৃষ্টি হতে পারে।
তাই প্রতিদিন খাওয়া যাবে না, অল্টারনেট ডেতে বা দু তিন দিন ছাড়া আপনি এই মিছরিটা খেতে পারেন, কোনো অসুবিধা নেই। মিছরি যেহেতু আনরিফাইন্ড সুগার, তাই নর্মাল চিনির থেকে এতে গ্লুকোজটা অনেকটা কম থাকে, গ্লাইসেমিক ইন্ডেক্সও নর্মাল চিনির থেকে অনেকটা কম। তাই জন্য মিছরি ভেজানো জল খেতে পারেন। মাঝে মাঝে রাত্রে তার সাথে একটু মৌরিও দিয়ে দিতে পারেন। মৌরি আর মিছরি ভেজানো জল সকালে খালি পেটে যদি কয়েকদিন খেতে পারেন, বুঝতেই পারবেন এই গরমে কেমন থাকছে শরীরটা, শরীরটা কতটা ঠান্ডা থাকছে, ভালো থাকছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও subscribe করবেন।